Hello everyone, welcome to my channel Sushanta online blog. তো আজকে গুরুত্বপূর্ণ একটা আপডেট দিচ্ছি। আপডেট হচ্ছে যে রেলের NTPC graduate stage 1 exam কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো এরকম একটা পোর্টাল আসবে, আপনি আপনার ফর্ম ফিল আপের সময় যখন যে মেল আইডি দিয়েছিলেন সেই মেল আইডিতে কিন্তু একটা মেসেজ আসবে। তো প্রথমে গুগল ক্রোম ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে লিখতে হবে RRB NTPC admit card download, দিয়ে এরকম একটা পেজ চলে আসবে, অপশানে চলে আসবে। এখানে দেখুন লেখা আছে রেজিস্ট্রেশন নাম্বার, এখানে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। তারপরে এখানে দেখুন লেখা আছে ডেট অফ বার্থ, অর্থাৎ এখানে পাসওয়ার্ড এখানে লেখা আছে। এখানে ডেট অফ বার্থ আপনি বসিয়ে দেবেন, ডেট মান্থ ইয়ার। তারপরে এখানে দেখুন ক্যাপচা ফিল করতে হবে। এখানে দেখে দেখে পরিষ্কার করে ভালো করে ক্যাপচাটা দিয়ে দেবেন। তারপরে এখানে দেখুন একটা অপশন চলে এসেছে লগ ইন বটন। এই লগ ইন বটনে ক্লিক করলে কিন্তু আপনার পুরো প্রোফাইল পেজ ওপেন হয়ে যাবে। লগ ইন করার পর এরকম দেখবেন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড, এখানে এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল দেখুন লেখা আছে। তারপরে নিচে দেখুন লেখা আছে ক্যান্ডিডেট ডিটেলস, এখানে কিন্তু আপনার পুরো ডিটেলস এখানে দেখতে পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এবং তার পাশে দেখুন লেখা আছে ই কল লেটার, এখানে কিন্তু ক্লিক করলে যে আপনার অ্যাডমিট কার্ড বা কল লেটার, সেই কল লেটার কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। যেহেতু আমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করব তাই আমি ই কল লেটারে কিন্তু আমি ক্লিক করলাম। এখানে দেখুন পরিষ্কার লেখা আছে e call letter RRB NTPC graduate stage 1। এখানে দেখুন তারপরে নিচে লেখা আছে যে পুরো অ্যাড্রেস আছে, যে অ্যাড্রেসে আপনি পরীক্ষা দিতে যাবেন এই অ্যাড্রেস এখান থেকে দেখে নিতে পারবেন। তারপরে নিচে দেখুন একটা অপশন চলে এসছে ই কল লেটার ডাউনলোড, এখানে কিন্তু ক্লিক করলে আপনার যে অ্যাডমিট কার্ড অর্থাৎ ই কল লেটার সেটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। ক্লিক করার পর দেখুন এরকম পুরো অ্যাডমিট কার্ড চলে আসবে। এই অ্যাডমিট কার্ড নিয়ে আপনার যে সেন্টার আছে সেই সেন্টারে কিন্তু ঠিক টাইমে আপনাকে পৌঁছে যেতে হবে। তো এরকম ছোট এটা কালার নিয়ে যাবেন অতি অবশ্যই, আর তার সাথে ফটো আইডেন্টি প্রুফ যা আছে সেগুলো কিন্তু নিয়ে যাবেন অরিজিনাল। তো এরকম ছোট ছোট আপডেট পেতে গেলে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। Thank you, ভালো থাকবেন, জয় হিন্দ।